তাহলে বন্ধুরা, আপনারা যদি আরও সহজভাবে গুগলম্যাপ দেখতে চান, গুগল ম্যাপটাকে আরও ভালোভাবে জানতে চান, পৃথিবীটাকে আরও ভালোভাবে বুঝতে চান, তাহলে গুগলম্যাপ কিন্তু আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, গুগল ম্যাপের মাধ্যমে আপনি ট্রেনের টাইম টেবিল আলাদাভাবে কোনো অ্যাপসের দেখার দরকার নেই। কোথায় হোটেল সস্তায় পাওয়া যাচ্ছে, কোথায় কিভাবে যাবেন, কিসে যাবেন গুগলম্যাপ থেকে, এছাড়াও কোন জায়গাতে কি ধরনের এখন আবহাওয়া চলছে, কোথাও কোনো দাবানল আছে কি না, কোথাও বন্যা হয়েছে কি না, এগুলো কিন্তু সমস্তটাই গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। তো এর আগে আমি অনেক ভিডিও আপনাদের জন্য বানিয়েছিলাম, যেগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে গুগল ম্যাপটাকে জানলে আমরা কি কি উপকার পাবো। তো দেখুন, যারা একদম নতুন তাদের জন্য কিন্তু ভিডিও বানানো আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আজ আমরা জানবো গুগল ম্যাপের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, সবগুলো একসঙ্গে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে গুগলম্যাপ এত ভালো কাজ করে আর কিভাবে গুগল ম্যাপের মাধ্যমে আরও ভালোভাবে আমি পৃথিবীটাকে জানতে পারবো।
তো দেখুন বন্ধুরা, গুগল ম্যাপের জন্য প্রথম আমাকে কিন্তু চলে যেতে হবে গুগলম্যাপ। দেখুন এইটা হচ্ছে ম্যাপের ইন্টারফেস। আপনারা যদি নর্মালি থাকেন তো ডিফল্ট এই অপশ-, এইরকম আপনারা দেখতে পাবেন গুগল ম্যাপটা। অবশ্যই আপনারা আপনাদের ইন্টারনেটটা অবশ্যই অন করে নেবেন। অন করে নেওয়ার পর দেখুন গুগল ম্যাপের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস, যেটা হচ্ছে এইটা হচ্ছে আপনার লোকেশন, যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন লাইট, এইটা যদি আপনি বারবার ঘোরান তাহলে কিন্তু সেদিকে লাইট ঘুরবে। দেখুন আমি ফোনটা যেমন ঘোরাচ্ছি এবং সেই দিকে লাইটটাও কিন্তু এরকম ঘুরছে। তো আপনাদের দিক নির্ণয় করার জন্য কিন্তু এটা অবশ্যই জরুরি। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে গোল চিহ্নটা, এইটা যতবার আপনি প্রেস করবেন আপনার লোকেশন, মানে আপনি ফোনটা নিয়ে যে জায়গায় আছেন সেই জায়গাটা বারবার আপনাকে কিন্তু শো করবে। তো দেখুন এখানে আমি ক্লিক করলাম, এখানে যতবার আমি ক্লিক করছি আমার এই জায়গাটা কিন্তু বারবার আমার দিকে শো করছে। আর আপনি নর্থ কি করে বুঝবেন যে কোন দিকটা আপনার উত্তর কোন দিকটা দক্ষিণ? দেখুন গুগল ম্যাপে এটা বোঝা অনেকটা সোজা। তো দেখুন এইখানে যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে লাল চিহ্নটা যেদিক আছে এইটা হচ্ছে নর্থের দিক। আপনার ফোনের ওপরের দিকটা কিন্তু নর্থের দিক হিসাবে ধরা হচ্ছে। দেখুন এরকম চিহ্ন আছে, এটা হচ্ছে নর্থের দিক। আর যেটা এই দিকে আছে এটা হচ্ছে দক্ষিণ দিকটা, মানে এটা হচ্ছে উত্তর, ওপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। তো এরকম করে আপনাদেরকে দেখতে হবে। তো আপনি যদি ফোনটা বারবার এরকম ঘুরান, দেখুন আমি ফোনটা ঘোরাচ্ছি, আমার কিন্তু এই লাইট যে চিহ্নটা আছে নর্থের দিকে সেইটাও কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে। তো আপনাদের এইভাবেই কিন্তু বুঝতে হবে। এরপর দেখুন এখানে আপনারা কয়েকটি ভিউ পাবেন, সেই ভিউগুলো আপনারা কী করে দেখবেন। দেখুন এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদের সামনে অনেকগুলো অপশান শো হবে। দেখুন এখানে যখনই ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ম্যাপের ধরন, এখানে ডিফল্ট, এখানে উপগ্রহ, এখানে ভূখণ্ড। তো এই তিনটের মাধ্যমেই কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দেখুন যারা নর্মাল ভিউ পছন্দ করেন না, স্যাটেলাইট ভিউ পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এখান থেকে আপনারা উপগ্রহ বলে যেটা আছে এটা আপনি ক্লিক করবেন। এটা ইংলিশে কিন্তু আপনার স্যাটেলাইট ভিউ দেখাবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এই স্যাটেলাইট ভিউটা কত সুন্দর দেখাচ্ছে। এইখানে জুম করলে আমরা বুঝতে পারবো যে দেখুন ভালো করে দেখুন, এইখানে যদি আমি জুম করি তো এই এলাকাটা এটা কিন্তু একটা পুকুর, আর এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাছ, এগুলোতে অনেকগুলো গাছ আছে। আর ফাঁকা মাঠ আপনারা কি করে বুঝতে পারবেন, দেখুন ফাঁকা মাঠ, এখানে জুম করলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলো কিন্তু ফাঁকা মাঠ, এই যে এইগুলো কিন্তু আপনার ফাঁকা মাঠ। তো দেখুন আমি আপনাদের আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে এইগুলো এগুলো কিন্তু ফাঁকা মাঠ। আর রাস্তাটা আপনারা রোডটা কি করে বুঝতে পারবেন, দেখুন হাইওয়ে যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু রোডটা খুব সহজে বুঝতে পারবেন। এছাড়া এই যে দেখছেন এটা কিন্তু আপনারা রেল লাইন দেখছেন, তো এই এই রেল লাইন, এই যে এইটা কিন্তু আপনারা রেল লাইন দেখছেন। এখান থেকে আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটা রেল লাইন দেখছেন আপনারা। তো আরও যদি আপনারা কোনো হাইওয়েতে মানে ডবল লেন ফোর লেন হাইওয়েতে আপনারা চলে যান তাহলে কিন্তু আপনারা আরও ভালোভাবে রাস্তাটা বুঝতে পারবেন স্যাটেলাইট ভিউয়ের মাধ্যমে। দেখুন এইখানে যে ফোর লেন, এই যে একটা গাড়ি যাচ্ছে সেই অবস্থায় কিন্তু স্যাটেলাইট ভিউয়ে মানে যখন ক্যাপচার করা হয় তখন কিন্তু এই গাড়িটা যাচ্ছিল রোড দিয়ে। তো এটা কিন্তু আপনার ফোর লেন রোড। দেখুন এদিকে হচ্ছে যাওয়ার, এদিকে কিন্তু আসার, এরকম ফোর লেন রোড। তো আপনারা গুগল ম্যাপের মাধ্যমে কিন্তু আরও অনেক কিছু জানতে পারবেন, যেগুলো জানতে গেলে আপনাদের অনেকটা সময় চলে যাবে। তো আমি আপনাদের বেসিক নলেজগুলো দিয়ে রাখলাম। বেসিক সম্পর্কে আরও গুগল ম্যাপ সম্পর্কে আরও ভালোভাবে জানতে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, পার্ট ওয়ান পার্ট টু করে আপনাদের কিন্তু বোঝানো আছে, আপনারা সেগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদের জন্য নর্মাল ভিউটাই করে রাখলাম। তো নর্মাল ভিউ করার পর দেখুন এইখানে ভালোভাবে আমি আপনাদের দেখাই, এই যে এইটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রোড, এগুলো কিন্তু প্রত্যেকটাই রোড।
এখানে কিন্তু আপনাদের সামনে আরও অনেকগুলো অপশন শো হচ্ছে, রেস্তোরাঁ, পেট্রোল পাম্প, হোটেল, দর্শনীয় স্থান।
আর এই আর একটা জিনিস আপনাদের
তো এইগুলোতে আপনারা প্রত্যেকটা ক্লিক করতে করতে থাকলে আপনার আশেপাশে যতগুলো রেস্তোরাঁ আছে এখানে শো করবে, পেট্রোল পাম্প শো করবে। তো আমি এখান থেকে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। আমি রেস্তোরাঁতে যখনই ক্লিক করলাম, রেস্তোরাঁতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখুন দাদা ভাই রেস্টুরেন্ট বলে একটা অপশন চলে আসলো। এবার গুগল ম্যাপের ওপর যদি আমি চলে যাই, দেখুন এখানে যতগুলো আমার আশেপাশে রেস্টুরেন্ট আছে সবগুলো কিন্তু আমার সামনে শো করছে। দেখুন এই রেস্টুরেন্টগুলো কিন্তু সবগুলো কিন্তু আমার সামনে শো করছে। এবার যদি আমি এখান থেকে একটু বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পর এখানে দেখুন এখান থেকে আমি ব্যাক করে গেলাম এবং এখান থেকে আমি পেট্রোল পাম্প দেখবো। তো পেট্রোল পাম্পের ওপর যখনই ক্লিক করব তো আমার সামনে কিন্তু দেখুন Indian petrol pump, Bharat petroleum, B P C L, Indian Oil এগুলো কিন্তু শো করছে। তারপর আমি গুগল ম্যাপের ওপর ক্লিক করার পর দেখুন কোথায় কোথায় আমার পেট্রোল পাম্প আছে, এগুলো কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আমি দেখে নিতে পারবো। তো এখান থেকে আবার আমি বেরিয়ে চলে গেলাম, ব্যাক করলাম। ব্যাক করার পর দেখুন হোটেলে ক্লিক করলে তাই দেখাবে, দর্শনীয় স্থান, কফি, হাসপাতাল, ক্লিনিক, শপিং মল। আরও যদি আপনি কিছু দেখতে চান তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আর কোনো তথ্য নেই, সেই জন্য এটা দেখাচ্ছে না। তো দেখা দেখুন আমি এই আরোতে ক্লিক করলে এখানে কিন্তু আর কোনো তথ্য নেই, এটা দেখাচ্ছে না, আবার চেষ্টা করুন বলছে। তো যাই হোক, এইগুলো কিন্তু আপনারা এখান থেকে সঠিকভাবে পেয়ে যাবেন। তো এবার দেখুন আমি কোনো জায়গার ডিস্টেন্স মানে যে কত দূর সেটা কিভাবে দেখব। তো আমি প্রথম যে জায়গায় যাব সেই জায়গার নামটা আমি সার্চ করব। দেখুন আমি কলকাতা যাব, কেবল
কলকাতা ওয়েস্ট বেঙ্গল, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এই কলকাতার এরিয়াটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি কলকাতা যাবো। এখান থেকে দেখুন ভালো করে নির্দেশ, দিক নির্দেশ, দিক নির্দেশ যেটা এখানে দেয়া আছে সেটার উপর আমি যদি ক্লিক করি, এই দিক নির্দেশের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার কত কিলোমিটার কোন রুট দিয়ে গেলে ভালো হবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো আমি এখান থেকে একবার ব্যাক চলে যাচ্ছি। ব্যাক চলে যাওয়ার পর দেখুন দিক নির্দেশ, দিক নির্দেশে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমাকে দুটো রুট দেখাচ্ছে। একটা রুট দিয়ে দেখুন আমার এখানে একটা রুট দিয়ে কিন্তু দেখাচ্ছে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট টাইম লাগবে। এই রুটটা দিয়ে যদি আমি যাই তাহলে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট টাইম লাগবে। আর এই এইটা দিয়ে যদি যাই তিন ঘন্টা আটান্ন মিনিট টাইম লাগবে। তো আমাকে বুঝে নিতে হবে আমি কোন রুট দিয়ে যাব। তো এবার দেখুন এখানে কোথায় কোথায় জ্যাম আছে সেটা যদি আপনি একটু বুঝতে চান তাহলে এটা জুম করবেন। জুম করার পর দেখুন এই জায়গাটায় কিন্তু একটু মানে লাল চিহ্ন মতো হয়ে আছে, মানে লাল নয় এটা হলুদ চিহ্ন, মানে এখানে মোটামুটি জ্যাম আছে। আর যেটা লাল চিহ্ন দেখাবে সেটা কিন্তু আপনার ভালো জ্যাম আছে। দেখুন এইখানে কলকাতার আগে এই জায়গাটায় কিন্তু সিথির মোড়, এই জায়গাটায় কিন্তু ভালো মতো রেড কালার দেখাচ্ছে, মানে এই জায়গাটায় আপনার জ্যাম আছে। তো এইভাবে কিন্তু আপনারা গুগল ম্যাপ দেখতে পারবেন খুব সহজে। আপনাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে দেখি আমি যদি মনে করি যে আমার এই আশেপাশে কোনো রেল স্টেশন থেকে ট্রেন কটায় কটায় আছে আর কত দূর আছে এগুলো যদি জানতে চাই তাহলে আমাদের কী করতে হবে। দেখুন আমার আশেপাশে যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এই রেল স্টেশনের ওপর আমাকে ক্লিক করতে হবে। এই রেল স্টেশনটা যেটা দেখাচ্ছে পাটুলি, তো এই পাটুলির ওপর ক্লিক করলাম। যখনই পাটুলির ওপর ক্লিক করলাম তখন দেখুন এই জায়গাটায় একটা ট্রেনের সমস্ত লিস্ট দিয়ে দিয়েছে, ট্রেনের লিস্ট দিয়ে দিয়েছে। এখানে জঙ্গিপুর রাস্তা এক্সপ্রেস, মানে এটা বাংলায় লেখার জন্য এরকম মনে হচ্ছে আপনাদের, জঙ্গিপুর রোড এক্সপ্রেস এটা বলে রোডটাকে রাস্তায় বাংলায় ট্রান্সফার করেছে। তো পনেরো মিনিট দেরিতে চলছে এটা, চার নম্বর প্ল্যাটফর্মে, এটা তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে, চার মিনিট দেরিতে, এটা কিন্তু পনেরো মিনিট দেরিতে চলছে, চার মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো আমরা কিন্তু এইভাবে দেখতে পারি। এরপর ব্যান্ডেল কাটোয়া লোকাল, এটা কিন্তু সময়ে চলছে, যেগুলো সময়ে চলছে সেগুলো সময়ে, এবং যেটা দেরিতে চলছে সেটা কিন্তু এখানে লাইভ আপনাকে লিখিত দিচ্ছে। এরপর যদি আমি আপনি এই ট্রেনের ওপরে ক্লিক করে দেন, মানে যে ট্রেনটা আমি দেখছি জঙ্গিপুর, এবার দেখুন এই জঙ্গিপুর যে ট্রেনটা, এই ট্রেনটা কোন রুটে যাবে, এই রুটটা কিন্তু আপনার সামনে শো করছে যে কোথা থেকে কোথায় যাবে। এটা দেখুন আপনি ভালো করে জুম করে যদি দেখেন তাহলে কিন্তু এটা কিন্তু শিয়ালদা, এই যে শিয়ালদা স্টেশন, এই শিয়ালদা স্টেশন থেকে জঙ্গিপুর পর্যন্ত এই ট্রেনটা যাবে পাটুলি হয়ে। দেখুন বহরমপুর, তারপরে এই যে উমরপুর, এটা কিন্তু জঙ্গিপুর, এই যে জঙ্গিপুর রোড স্টেশন এই পর্যন্ত যাবে। এই যাওয়ার পথে কতগুলো স্টেশন আছে, ট্রেনটা এখন বর্তমানে কোন জায়গায় আছে, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। দেখুন আমি বলছি পাটুলি, এই যে পাটুলি থেকে ট্রেনটা অনেকটাই দূরে আছে, এই যে এই জায়গাটায় ট্রেন আছে, এবার পাটুলি আসবে ট্রেনটা। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ট্রেনের সঠিক রুট এবং টাইম, কত মিনিট লেটে চলছে, এগুলো গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের বলেছি আপনারা গুগল ম্যাপের মাধ্যমে আরও অনেক কিছুই জানতে পারবেন, কোথায় দাবানল আছে কি না, মানে কোথায় এখন দাবানল চলছে সেটাও কিন্তু আপনারা গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। তো এখানে দেখুন মুদিখানা, যদি আপনি চান যে আমার আশেপাশে কোথায় মুদিখানা আছে সেটা দেখতে পারবেন, দর্শনীয় স্থান এবং কফি, পেট্রোল পাম্প, হোটেল, এগুলো তো আমি আগেই আপনাদের বললাম যে এগুলো আপনারা দেখতে পারবেন।
এরপর বন্ধুরা দেখুন এখানে দাবানল বলে যে অপশানটা আছে, এই দাবানল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দাবানল, এই দাবানল অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু কোথায় এখন দাবানল চলছে বর্তমান অবস্থায় এবং দাবানলটা কতটা ভয়াবহ সেটা কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে দেখাবে। এই এলাকা সম্পর্কে কোনো তথ্য নেই, মানে আমার ম্যাপে যতটুকু দেখাচ্ছে এরিয়া এর মধ্যে কোথাও কোনো দাবানল নেই। তো আমি যদি ম্যাপটা জুম আউট করতে থাকি এবং অন্য দেশের দিকে একটু ম্যাপটা নিয়ে যেতে থাকি তাহলে কিন্তু দেখাবে, এই দেখুন এই জায়গায় কিন্তু দাবানল চলছে। তো এখানে কি লেখা আছে, বিধ্বংসী অগ্নিকাণ্ড। তো এখানে কেনিয়া স্যাটেলাইট থেকে পাওয়া দুই দিন আগে থেকে আপডেট করা হয়েছে, মানে কেনিয়ায় এখনও এই বিধ্বংসী অগ্নিকাণ্ড চলছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু গুগল ম্যাপ কিন্তু সে দাবানল কোথায় লেগেছে, মানে কোথায় আগুন লেগেছে সেটাও কিন্তু জানায়। তো এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ভালোবাসা দেবেন আপনার লাইকের মাধ্যমে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।